নিচে যদি আমরা উভয় দিকের ভিত্তি সমান করি তখন তাদের পাওয়ারগুলো কি হবে, সমান আকারে আমরা লিখতে পাবো। তো এখন আমাদের প্রথম কাজ থাকবে, এখানে ফোর ভিত্তি ফোর আছে, তাহলে এর উপর কি করবো আমরা এই দিকেও ভিত্তি নিয়ে আসবো। তাহলে বা ফোরের উপর এক্স ইকুয়াল ফোরের উপর স্কোয়ার দিই, আমরা অনেকেই ভাববো যে ফোরের উপর স্কোয়ার দিলে মনে হয় এইট হবে। তো ফোরের উপর স্কোয়ার মানে দুইটা ফোর ইন্টু আকারে আছে, তার মানে কি চার চারে ষোলো হয়, যেটা আমার কি অঙ্কের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। তাহলে এখন আমাদের কি করতে হবে, এটা হচ্ছে না, তাহলে আমাদের করতে হবে কি, তাহলে টু এর উপর যদি আমি স্কোয়ার নেই তাহলে ফোর হচ্ছে, তার উপর আবার এক্স ইকুয়াল টু এর উপর যদি আমি থ্রি নেই তাহলে আমাদের এইট মিলতেছে, তাহলে বা two to the power two x equal two to the power three. তাহলে দেখো এখানেও আমার ভিত্তি টু, এখানেও ভিত্তি টু, তাহলে কি করতে পারি আমরা, যে বা উপরে টু এক্স ইকুয়াল থ্রি। তাহলে আমাদের দরকার কার, আমার দরকার কিন্তু এক্স এর, তাহলে অবশ্যই আমার কি করতে হবে, সুতরাং এক্স ইকুয়াল থ্রি বাই